করে দিব, সংশোধন করে দিব, সেটা দেখে তারা একেবারে নিষ্কলুষ চরিত্রের মানুষ হয়ে যাবে। হ্যাঁ, এরকম মানুষ আমাদের কাছে রয়েছে। কোরআন বলছে যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের কাছে তোমার এই আল্লাহ রাসূলের ভিতরে রয়েছে উত্তম আদর্শ। কার কাছে যাবেন আদর্শ ধার করতে? মুরব্বী? অনেক এই যে আমাদের তাবলিগ জামাতের হুজুররা কথায় কথায় বলেন মুরব্বীদের কথা। বাবা কেন মুরব্বীদের কথা বলতে হবে? কিছু মাইন্ড করবেন না, অনেকে ইয়ে করবেন। আমার আমার আসল মুরব্বী তো আল্লাহ ধরাই দিছেন, আমি কেন অন্য মুরব্বী নিয়ে এটা সেটা? মুরব্বীর তো ত্রুটি বিচ্যুতি হাজার সই হলেও ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। Why should we follow them? এক জায়গায় থাকতে হবে। তারাকতু ফিকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলিহি। হ্যাঁ, এই যে বিদায় হজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন যে আমার অবর্তমানে দুটো জিনিসকে তোমরা ছেড়ো না, দুটো জিনিসকে আঁকড়ে ধরে রেখো, সেটা হচ্ছে কিতাব আল্লাহ আর সুন্নাতি রাসূল, আমার সুন্নাত। এই দুইটা জিনিস, এই দুইটার দিকে আমরা যদি একটু বেশি করে ইয়ে করি, হ্যাঁ হতে পারে হাদিসের ভিতরে অনেকগুলোর অনেক হাদিসের ভিতরে জয়ীফ আছে, কিছু মতদ্বৈততা আছে, বেসিক জায়গাগুলো আমি ফোকাস করি না, ওগুলো নিয়ে একটু টানাটানি কম করি। ওগুলো আরও যারা বা ইয়ে আছেন, যারা ওইদিকে আরও ব্যুৎপত্তি লাভ করছেন, let them work with that. আমরা যারা অল্প অল্প করে ইসে আছি এদিকে থাকি, তা না, আমরা ওই ছোট ছোট জিনিস নিয়ে এমন টানাটানি হ্যাঁচড়া হেঁচড়ি শুরু করে দিছি, আমাদের ভিতরে গ্রুপিংয়ের আর শেষ নাই। এই জায়গাগুলো হুজুর আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা এই জায়গাগুলোকে নিয়ে আসেন। আর ইসলামের এর যে মধ্যপন্থা যেটা, হ্যাঁ, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতা ওয়াসাতা, কোরআনের ভিতরে আল্লাহ বলছেন তোমরা কি করে ইয়ে করে, আমি এইভাবে আমি তোমাদেরকে এক মধ্যম পন্থা জাতি হিসেবে তৈরি করেছি, একেবারে কড়াও না, আবার একেবারে নুয়ে পড়া, একেবারে হীন দুর্বল এটাও না, মাঝামাঝি মাঝামাঝি। সমস্ত ইসলামের অধিকাংশ শিক্ষার কথা, দর্শনের কথা আসছে এই মধ্যম পন্থা অবলম্বনের কথা। এই জায়গাটার উপরে একটু ফোকাস বেশি করতে হবে। আর বৈষম্যের কথা যে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। তোমরা তোমাদের প্রভু, তোমাদের আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, এই it's a decree from our God, from our Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলছেন যে তোমরা আমানত সঠিক হকদারের কাছে পৌঁছে দাও। আমরা হয়তো মনে করতে পারি আমি তো ব্যাংকে চাকরি করি না, যে আমার কাছে লোকে টাকা গচ্ছিত রাখে, স্বর্ণ গচ্ছিত রাখে, আমি আবার কিসের আমানতদারিতা? এখন একজন পুলিশ অফিসার হিসেবে আমি আমার আমানতদারিতা নিশ্চয়ই আমার বোঝার আর যদি গ্যাপ থাকে তাইলে আমি আমার দায়িত্ব পালন করতে পারবো না। আমার কাছে মানুষের আমানতদারিতা কি?
নিরাপত্তা, আইনগত যে সেবা সেটা দেওয়া, অত্যাচারিত নিপীড়িত লোক আমার কাছে আসবে, আমি তার জন্যে আল্লাহর আরশের মতো ছায়া দিব। থামবো।